Welcome to Airdrop Express. তো আপনাদের জন্য একটি আপডেট ভিডিও নিয়ে আসলাম। তো আমরা হিউম্যানিটি প্রোটোকলে যারা এতদিন ধরে কাজ করতেছি, সো আমরা কিন্তু প্রতিদিন এখানে পয়েন্ট ক্লেম করতেছি। সো তারা কিন্তু রিসেন্ট একটা পোস্টে তারা বলে দিছে যে তারা কোন রেশিওতে আমাদেরকে তাদের airdrop provide করবে। তো এখানে যারা নতুন আছেন আপনি অবশ্যই এখানে চাইলে এখনও আপনি এখানে কাজ করতে পারবেন, এবং যারা ওল্ড ইউজার আছেন তারা আপনার সোশ্যাল অ্যাকাউন্টগুলো কানেক্ট করে নেবেন। তো এখানে কিন্তু Twitter, Google, Discord, Telegram, LinkedIn এবং আরও যেগুলো আছে আপনি ওগুলো কানেক্ট করে নেবেন এবং আপনার ক্লেম যে পার্সেন্টেজটা আছে ওইটা কিন্তু ইনক্রিজ হবে। আমার এখানে দেখতে পাচ্ছেন ষাট পার্সেন্ট করে আমি ক্লেম করতেছি। তো আজকেরটা আমি ক্লেম করে নিচ্ছি। তো পুরাতন যারা আছেন আপনারা অবশ্যই প্রতিদিন ক্লেম করবেন। এখানে কিন্তু তো এখানে প্রতিদিন সন্ধ্যার পরেই কিন্তু টাইমটা আপগ্রেড হয়ে যায়। সো জাস্ট আপনি মেটামাস্ক অথবা বিটগেট ওয়ালেট থেকে প্রতিদিন ক্লেমটা করে নেবেন। এটা একদম ইজি কাজ, আপনারা যে কেউ করতে পারবেন। সো আপনি যদি একদম বিগিনারও হন আপনার করতে কোনো অসুবিধা হবে না। সো এখানে আপনি প্রতিদিনটা ক্লেম করে নেবেন, আপনার পয়েন্টটা নিয়ে নেবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন তাদের ডিসকর্ডে আছি, তারা কিন্তু একটা পোস্ট দিছে রিসেন্টলি, তারা মানে রেশিওতে আমাদেরকে airdrop দিবে। তো তারা এখানে কিন্তু আপনাদের যদি একটু আমি খেয়াল করে যদি দেখাই, তো তারা কিন্তু এখানে ক্লিয়ারলি বলে দিছে যে our community feedback was invaluable, we listed we are transforming from R W to R W to H P at one ratio one. মানে আপনার কাছে যদি একটা পয়েন্ট থাকে আপনি একটা টোকেন পাবেন আপনি, তারা যখন টিজিএ করবে বা টোকেন জেনারেশন ইভেন্ট করবে, তো একটার বিনিময়ে কিন্তু তারা একটা আমাদের টোকেন দিবে। সো এরকম প্রজেক্ট কিন্তু লিস্টিং হলে প্রাইস হয় অ্যাটলিস্ট আমরা যদি একটা মিনিমাম যদি একটা হিসাব করি আর কি, আমি হিসাবটা দেখাচ্ছি। ধরেন একটা টোকেনের প্রাইস যদি জিরো পয়েন্ট জিরো মানে চার সেন্ট করেও যদি থাকে আর কি, মানে একটা টোকেনের প্রাইস যদি চার সেন্ট করেও থাকে থাকে আমরা যারা এখানে কাজ করছি আমাদের কাছে অ্যাটলিস্ট পাঁচ হাজার করে পয়েন্ট আছে। সো এখানে কিন্তু আমরা গুণ দিব, তাহলেও কিন্তু মোটামুটি দুশো ডলার হয়ে যায়। সো এটা যদি ভালো ব্লক চেইনে আসে আর কি, যদি ইথেরিয়াম ওইরকম ব্লক চেইনে আসে তাহলে এটার প্রাইস অনায়াসে কিন্তু বিশ সেন্ট হবে। সো প্রতি একটার বিনিময়ে যদি একটা টোকেনও দেয় তাহলে অনেকগুলা হয়ে যায়। সো আমাদের এত হিসাব করার প্রয়োজন নাই, আমরা জাস্ট যদি চার সেন্টও ধরি তাহলে কিন্তু প্রায় দুশো ডলার হয়ে যায় ফ্রিতে।
সো আপনারা যারা আছেন আপনার সবগুলা মানে সোশ্যাল অ্যাকাউন্টগুলো এখানে ব্লাইন্ড করে নেবেন এবং ডেইলি প্রতিদিন ক্লেম করবেন এবং ডিসকর্ডে নজর রাখবেন অবশ্যই ভালো কিছু পেতে চাইলে।